আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার ব্রিটিশ দৈনিক ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজে ইংল্যান্ড দলে সুযোগ না পাওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছেন মঈন, জানিয়েছে ডেইলি মেইল। সাক্ষাৎকারে এই স্পিন বোলিং অলরাউন্ডার বলেছেন, ইংলিশ ক্রিকেটে তার অধ্যায় শেষ, এখন পরবর্তী প্রজন্মের সময়। টেস্ট ক্রিকেট থেকে আগেই অবসর নিয়েছেন মঈন। ইংল্যান্ডের হয়ে দুশো আটানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। সর্বশেষ তিনটি বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। তবে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তার। বিশেষ করে ব্যাট হাতে। মঈনের ব্যাট থেকে ওয়ানডে ক্রিকেটে সর্বশেষ ফিফটি এসেছে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে। এরপর তেরোটি ইনিংসে তার সর্বোচ্চ ব্যক্তিগত রান বিয়াল্লিশ। টি টোয়েন্টি ক্রিকেটে সর্বশেষ পাঁচ ম্যাচে তার সর্বোচ্চ রানের ইনিংস পঁচিশ। তাই বয়স আর ফর্ম বিবেচনায় অস্ট্রেলিয়া সিরিজে মঈনকে নেওয়া হয়নি। দলে সুযোগ পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা পাঁচ cricketer Jordan Cox, Darren Moseley, Josh Hull, John Turner and Jacob ব্রেটের। নিজের অবসর নিয়ে মঈন বলেছেন, আমার বয়স সাঁইত্রিশ বছর। অস্ট্রেলিয়া সিরিজে সুযোগ পাইনি। ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি। এখন পরের প্রজন্মের সময়, এটা আমাকে ব্যাখ্যা করা হয়েছে। আমার অধ্যায় শেষ।